প্রায় সময় বলে আমার কি দোষ উনি ওনার কোন দোষই খুঁজে পান না একদম বেগুনা মাছ হোক আপনাদের এই মাছুম লোকটা কেন তারা এই যে বুঝা যাচ্ছে এক কাজ করা উচিত এই গোটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পাদুর মাফ চাওয়া উচিত কথা বলে লেখা ভাই তার কথা মতো আমাদের কি করা উচিত কথা বুঝে নেই মনে হয় ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত হাসিনার পাদুর মাফ চাওয়া উচিত কারণ সে তো বেগুনা মাসুম তার তো কোনো দোষ নাই সে সব সময় বলে যে আমার কি দোষ তার দুষ খুঁজে পান না আমি শৈদ হাসি হাসিনাকে বললো শুধুমাত্র দু একুশ সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের তাও হিদি মুসলমান দেশের ওলামারা যখন এই দেশে এত বড় জালেমকে না সংগ্রাম করেছিলেন আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার কথিত স্বামীকে খুশি করার জন্য সাব্বিশ্ব আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছেন আপনি কি দোষ করেছেন আপনি খুঁজে পান না দু হাজার তেরো সালে সাপলা চত্বরে নিরীহ তুলাবা ওলামাদের বুকে বুড়ের চালিয়ে অসংখ্য আলেন এবং মাদ্রাসার ছাত্রকে শহীদ করে শহীদের লাল গোলাকে ডাস কিনে চলে বেড়েছিল আপনি তো নিজের নিজের দোষ খুঁজে পান না সাধারণ জন সেরা অফিসারকে মাস্টার প্ল্যান করে আপনি ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গোলাম বানিয়ে দিয়েছিল নবী মৌসা ক্যারিমুল্লা তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথোপকথন করতে সুবাহ বলেন আল্লাহ পাকে এই মর্যাদা তাকে দান করেছিল তুর পাহাড়ে যাওয়ার সময় শয়তানের সাথে দেখা শয়তান নবী মূসা কলিমুল্লাহকে দেখে বলছে আল্লাহর নবী মূসা আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন বলে হ্যাঁ যাচ্ছি আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আল্লাহকে বলবেন আমি তওবা করতে চাই আমার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি একটু আল্লাহকে বলবো মূসা খালিও বললেন কোনো অসুবিধা নাই আমি বলবো তিনি ইতুর পাহাড়ে গেলেন আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন নিজের কথা শেষ হওয়ার পরে এবার তিনি উপস্থাপন করলেন উত্থাপন করলেন হে আল্লাহ শয়তানের সাথে আমার দেখা হয়েছিল তো শয়তান তো তওবা করতে চায় তুমি কি তার জন্য তওবার দরজা খোলা রেখেছ করবে না আল্লাহ পাক তো ফিউচার জানেন জানেন না যদি বলেন জানেন না বলেন ও তো করবে না আল্লাহ তো বলছে তবা করতে চাচ্ছে তার জন্য তওবার দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলেন হ্যাঁ আছে ওর জন্য তহবার দরজা খোলা আছে কিভাবে তহবার দরজা খোলা আছে তার জন্য যে আদমকে শেষ দানা দিয়ে অহংকার করেছিল আদম তো এখন আর দুনিয়াতে নাই দুনিয়া থেকে বিদায় হয়েছে আদমের কবরের সামনে গিয়ে শেষদা দিয়ে যদি আমার কাছে কান্না করে আর আমার কাছে যদি মাফ চায় আমি আল্লাহ পাক শয়তান কেও মাফ করে দেব মুসা আল্লাহ আল্লাহর সাথে কথোপকথন শেষ করে নেমে আসলেন শয়তান অপেক্ষা আছে আল্লাহ পাক কি জবাব দিয়েছেন রাস্তায় আবার দেখা ও মুসা আমার কথা মনে আছে তো বলে হ্যাঁ মনে আছে তা আমি যে বলেছিলাম আল্লাহর সাথে আমার ব্যাপারটা উত্থাপন করার জন্য করেছিলেন বলে হ্যাঁ করেছিলাম আল্লাহ কি বলেছেন আমার জন্য তওবার দরজা খোলা আছে বলে হ্যাঁ আছে আল্লাহ বলেছেন তোমার জন্য তওবার দরজা খোলা আছে তবে শর্ত হলো যে আদমকে সেজদা না দিয়ে তুমি গোমরাহ হয়েছো মারদুদ হয়েছে। রাজিম হয়েছো মালউন হয়েছো সে আদমের কবর কি সেজদা দেবে দিয়ে আল্লাহ কাছে যদি মাপ চাও আল্লাহ পাক তোমাকেও মাফ করে দিবে এই কথা শোনার পরে শয়তান কি বলে শুনেন শয়তান বলে জিন্দা আদম রে সেজদা দেই নাই মরা গারে সেজদা দেবে আমার কোনো মান সম্মান নাই নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ যুক্তি দিয়ে তর্ক দিয়ে শয়তান ভুলের উপর অবিচল থাকলো কিন্তু সূচনায় ভুগলো না শয়তান যেমন অনুশোচনা না করে মালন হয়েছে ধিকৃত হয়েছে নিন্দিত হয়েছে বর্তমান জমানার নব্য ফেরাউন নব্য আবু চাহাল নব্য কারণ স্বৈরাচারী হাসিরাও হাজার হাজার মানুষ খুন করে এখন পর্যন্ত ক্ষমা চাই নাই কথা বলতে হবে এর মধ্যে কোন অনুশোচনা আছে আরো যদি বলেন ওদের দলের কারণ শোচনা আছে ওরা প্রতিনিয়ত ফেসবুকে স্ট্যাটাস দেয় কি স্ট্যাটাস দেয় জানেন এই দিন দিন নয় আরো দিন আছে মানে পিঠের সামনে যাও দুই একটা থাকতো এদের কুরকুরানি ছেলায় তাও থাকবে কথা বল ভান বলেন ভাই ঠিকই না বলেন ধানমন্ডির বাড়ি কুড়িয়ে দেওয়া হলো এদের অহঙ্গদেরও কারণে ঠিক না অহংকারের পরিণতি হচ্ছে এগুলো যারা আলেমদেরকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতো আলেমদেরকে নাকি গুনার টাইম নাই নাই আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে ওরা দিয়েছে হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ উনি উনার কোনো দোষই খুঁজে পান না একদম বেগুনা মাসুম আপনারা এই মাসুম লোকটা কেন তারাই দিলেন এটা আমার বুঝে আসতেছে এক কাজ করা উচিত একুটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পাদুর ধরে মাফ উচিত কথা বলে লাগেন ভাই তার কথা মতো আমাদের কি করা উচিত কথা বুঝেন নাই মনে হয় ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত হাসিনার পা ধরে মাফ চাওয়া উচিত কারণ সে তো মাসুম তার তো কোনো দোষ নাই সে সব সময় বলে যে আমার কি দোষ তার দোষ উনি খুঁজে পায় না আমি শরীর আচারী হাসিনাকে বলবো শুধুমাত্র দু হাজার সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের তাও হিদি মুসলমান দেশের ওলামারা যখন এই দেশে এত বড় জালেমকে না আনার জন্য সংগ্রাম করেছিলেন আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার তথাকরিত স্বামীকে খুশি করার জন্য ছাব্বিশ আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছিলেন আপনি কি দোষ করেছেন আপনি তো খুঁজে পান না দু হাজার তেরো সালে সাপলা চত্বরে নিরীহ তুলাবা ওলামাদের বুকে বুলেট চালিয়ে অসংখ্য আলেম এবং মাদ্রাসার ছাত্রকে শহীদ করে শহীদের ছড়িয়েছিলেন আপনি তো নিজের নিজের দোষ খুঁজে পান না সাধারণ জন সেনা অফিসারকে মাস্টার প্ল্যান করে আপনি ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গোলাম বানিয়ে দিয়েছিলেন আপনি তো অপরাধ খুঁজে পাচ্ছেন না আপনি জুলাই আগস্টের বিপ্লবে দু হাজার থেকে আড়াই হাজার মানুষকে ঠান্ডা মাথা আপনি খুন করেছেন আপনি তো অপরাধ খুঁজে পাননি শত শত মানুষকে গুম করা হয়েছে ইলিয়াস আলীর মতো প্রভাবশালী নেতা এমন অসংখ্য মানুষকে হত্যা করে পেট ছিদ্র করে পেটের মধ্যে পাথর বেঁধে আপনার নদীতে ভাসিয়ে দিয়েছেন আপনার কোনো দোষ নেই কথা বলেন না ভাই তার কোন অপরাধ উনি চোখে দেখেন না শয়তান যেমন ওর অপরাধ চোখে দেখে না শয়তানের আধুনিক ভার্সন শেখ হাসিনাও তার কোন দোষ খুঁজে পায় কথা ঠিক না ঠিক সে যদি অনুশোচনায় ভুক্ত তাহলে এই দেশের মানুষ তাদের উপর আরো অনেক নমনীয় হয়ে যেত সহনীয় হয়ে যেত উনি কোনো দোষ খুঁজে পান না দু হাজার সালে অঞ্চল থেকে আমাকে যখন মাহফিল থেকে আপনারা নামায় নিয়ে গেলেন আমার কি অপরাধ ছিল আপনারা আমাকে হাতের মধ্যে লোহার হ্যান্ডকাপ পড়াইয়া গরু রশি দিয়ে বাঁধলেন আদালতে তুললেন জিজ্ঞেস করলাম অপরাধ বলে অপরাধ সব উপরের নির্দেশ কিচ্ছু জানি না আদালতে দাঁড়ায় দেখি লিখছে আমার পকেটে শুরুটা ককটেল বোমা পাওয়া গেছে এর পরেও হাসিনার কোনো দোষ নাই কথা ঠিক কিনা বলেন বুধবাজার কেন্দ্রীয় জামে মসজিদ দু সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত লিখিত দায়িত্বশীল ক্ষতি মসজিদে আমি ছাড়া কোনোদিন কোনদিনে বাদ পড়ানো হাজার হাজার মানুষ সকাল থেকে অপেক্ষা করেছে জুমা পড়ার জন্য সেই মসজিদে আপনারা আমাকে তিন থেকে সাড়ে তিন থেকে চার বছর পর্যন্ত বিনা নোটিশে আপনারা আমাকে জুমার নামাজ পড়াতে দেন প্রশাসন দিয়ে বাধা দিয়েছেন যে বাসায় ভাড়া থেকেছি আপনারা পুলিশ পাঠিয়ে সেখান থেকে আমাকে বিতাড়িত করেছেন আপনারা দোষ খুঁজে পান না আপনারা এই দেশের আলেমদের সাথে যে আচরণ করেছেন পৃথিবীর ইতিহাসে ফেরাও এত আলেমদের সাথে এমন গাদ্দারি করে না যে গাদ্দারি সৈরাচারী হাসিনা করেছে এরপরে হাসিনার কোনো দোষ নাই স্পষ্ট আল্লাহর কোরআনের সাথে যে দাফর মানি সৈরাচারী হাসিনা করেছেন দেশের হকমন্ত আলেমদের সাথে যে নিষ্ঠুরতম আচরণ স্বৈরাচারী হাসিনা করেছে যত শত মানুষ সে খুন করেছে হাজার বার শতবার হাসিনার ফাঁসি হলেও তার পক্ষে প্রাশ্চিত্ত হবে না কথা বলতে হবে ঠিক কিনা বলে আবার তার পক্ষ হয়ে কথা বলে আবার নাকি আবার ফিরে আসবে আসেন কথা বলে না কেন আপনি তো চট করে আসবেন আসেন আপনাকে তো নেওয়ার জন্য আমরা রাজি আছি আপনারা রাজি আছেন না আপনি চট করে কেমনে আসবেন সাধারণ একটু লাইভে এসে একটা বক্তব্য দিবেন এই পাপে একটু আপনি নাই হয়ে গেছেন ঠিক না এই পাপে যদি বুলডোজার খান যদি দেশে ঢুকতে যান অবস্থাটা হবে কি আপনি মনে করেছেন আমরা বিভক্ত হয়েছি মনে আছে আমাদের সব মনে আছে কিছু ভুলে যায় না মনে রাখবেন এদেশের মানুষ তারা বিভিন্ন রাজনৈতিক স্বার্থে বিভক্ত থাকলেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং স্বৈরাচারী হাসিনার সৈরাতন্ত্রের বিরুদ্ধে গোটা জাতি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছেন আপনারা কি ঐক্যবদ্ধ আছেন তারা কারা আছেন হাত দেখতে চায় দোষ খুঁজে পান না কিছু দোষ দেখাই দিলাম এগুলা সব হেডলাইন মোটা দাগের আর গোপনে কত আকাম করছে এটা আল্লাহ সারা কেউ জানে না কথা বলেন ভাই সে বলেছে ভারতকে যা দিয়েছি ভারত কোনো দিন ভুলতে পারবে না আসলেই ভুলে নাই ভারত ঠিক কিনা বলেন আসলেই ভুলে নাই গোটা পৃথিবীতে যখন এই নিকৃষ্ট মানুষটাকে কেউ জাগা দেয় না ওরা পৃথিবী পাক সংকীর্ণ বানায় দিয়েছেন